نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, দাওয়াদার পাকা জামে মসজিদ ফুরকানিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত আয়োজিত দোয়া ও দোয়ার মাহফিলে উপস্থিত হযরত উলামায়ে কেরাম ও সর্বশ্রেণীর সর্বসাধারণ মুসলমান ভাই ও বন্ধুগণ, আমরা সকলে মহান রব্বে কারীমের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বে কারীম আমাদেরকে যাচাই করে বাছাই করে কুড়িয়ে বাছিয়ে নির্বাচিত করে আল্লাহ রব্বুল আলামিন কোরআন ও হাদিসের মজলিসে আসার এবং বসার, পবিত্র কোরআন ও কারীম থেকে কিছু আলোচনা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী আখির নবী দুনো জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল সাকালাইন ইমামুল মুরসালিন মক্কার বাতি মদিনার জ্যোতি উভয় জাহানের পরম সাথী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
প্রিয় সম্মানিত উপস্থিতি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আহলে বাইত, সাহাবা, শুহাদা, তাবেঈন যারা অন্ধকার কবরে শায়িত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের মাকামকে জান্নাতের সুউচ্চ মাকামে শিরোহণ আরোহণ করায়, বলেন আমিন। আমাদের পূর্বপুরুষ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকলকে জান্নাতে ফেরদাউস নসিব করে, বলেন আমিন। প্রিয় সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআন ও কারীম থেকে এখানে আয়াত কারিমা তেলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য অগণিত বাণী থেকে এখানে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, বিশেষ করে সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের মধ্যে কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে সময় মানুষের কোনো অস্তিত্ব ছিল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে দিচ্ছেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা রব, আমি রবের সাথে কুফরি করিও না, নাফরমানি করিও না। কারণ কোন হিসাবে তুমি নাফরমানি করবে, কুফরি করবে? কারণ তোমার মতো ব্যক্তি দুনিয়াতে আসবে, তোমার কোনো অস্তিত্ব ছিল না। আমি রব্বুল আলামিন অস্তিত্বহীন থেকে আমি তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি। কাজেই মানুষ কখনো অহংকার করতে পারে না। এটা আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। আমরা তা দ্বারা কি শিক্ষা গ্রহণ করতে পেরেছি? এই আয়াতের তাফসীর যদি আমরা দেখি, মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা বিভিন্ন রকম দিয়েছে। মুখাসসাস কথা হচ্ছে যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিচ্ছেন, সাবধান মানুষ, তোমরা আল্লাহর সাথে কুফরি করিও না, আল্লাহর সাথে শরীক করিও না। যদি করো, আল্লাহ রাব্বুল আলামিন, রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোন অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দয়া করেছেন, আমাদের উপর মায়া করেছেন, এবং আমাদের সময় খুবই অল্প, আমাদের কাজ অনেক, সময় অল্প কিন্তু কাজ অনেক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উম্মতের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক খেজুর বাগানে দাঁড়িয়ে আছেন, মতান্তরে হযরতে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলেন, আল্লাহ রাসূল, আপনি এখানে একা একা দাঁড়িয়ে আছেন, কারণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর দিকে তাকিয়ে বললেন, ওগো আল্লাহর নবী সাহাবী, এই মর্মে বা এই মতান্তরে এই মর্মে আমার কাছে ওহী আসছে বা ইলহাম আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে বা যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করেন কি করেন না? জোরে বলেন, অনেক মহব্বত করেন। যার বর্ণনা দিতে গেলে এক হাদিসের মধ্যে আসছে, আমরা সকলে জানি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছেন আটটা, জাহান্নাম বানাইছেন ষাটটি। জান্নাত জাহান্নাম একটাই, কিন্তু জান্নাতের স্তর আছে। ওই দিক দিয়ে যদি বিবেচনা করি দেখা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছেন আটটি, জাহান্নাম বানাইছেন ষাটটি। ওই দিক দিয়ে বিবেচনা করলেও আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বেশি মহব্বত করেন, জোরে বলেন ঠিক কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও সাহাবায়ে কেরাম শোনো, আমার উম্মতের মধ্যে তোমরা কি তোমরা কি খুশি যে জান্নাতের মধ্যে অর্ধেক জান্নাতি মানুষ হবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর বাকি অর্ধেক মানুষ হবে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমি নবী পর্যন্ত যত নবী আসছে ওই সমস্ত নবীর উম্মত অর্ধেক জান্নাতি হবে, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবে অর্ধেক জান্নাতি। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছেন, খুশি হয়ে গেলেন। আল্লাহ রাসূল তার থেকে খুশি, তার থেকে তার থেকে ভালো আর সুসংবাদ কি হতে পারে? অর্ধেক মানুষ আমরা জান্নাতে যাব আর অর্ধেক বাকি নবীর উম্মত, এর থেকে সুসংবাদ আর কিছুই হইতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম শুনে রাখো, এই উম্মতের কাতার হবে আশিটা আর বাকি চল্লিশ কাতার হবে অন্য নবীর উম্মত। বলেন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের ময়দানে জান্নাতীদের কাতার করবেন একশো বিশটি। কয়টি? একশো বিশটি। বুখারীর বর্ণনায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতীর কাতার বাড়াবেন একশো বিশটি, তার মধ্যে চল্লিশটা কাতার হবে এই নবীর উম্মত। বলেন সুবহানাল্লাহ। চল্লিশ এক আশিটা কাতার হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর বাকি চল্লিশ কাতার হবে আদম নবী থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আসছে সমস্ত নবীর উম্মত হবে চল্লিশ কাতার, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাতার হবে আশি কাতার। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিছে কি দেয় না? জোরে বলেন। আমাদের সময় অল্প। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত দয়া এত মহব্বত করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যার সামান্য থেকে সামান্য পর্যন্ত ঈমান থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঈমানের বদৌলতে জান্নাতের মেহমান বানায় দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার কাজ শেষ করে দিবেন, এমন সময় জান্নাতি যারা সকলে জান্নাতে চলে যাবে, আর জাহান্নামী যারা সকলে জান্নাত জাহান্নামে চলে যাবে। এমন সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে বা যারা কালেমার সামান্য থেকে সামান্য পর্যন্ত কালেমাকে সাক্ষ্য প্রদান করে, আর যাদের মধ্যে সামান্য ঈমান থাকবে, আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে ওই মানুষগুলো জাহান্নাম ভোগ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নজর করে জাহান্নামের দিকে তাকাবে। ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, যাও আমার ওই বান্দাগুলোকে জাহান্নাম থেকে তুলে নিয়ে আসো। ফেরেশতারা যাবে। প্রথম পর্যায়ে যাওয়ার পরে যাদের মধ্যে সামান্য ঈমান থাকে তাদেরকে জাহান্নাম থেকে নিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা যাও, যাদের মধ্যে সামান্য থেকে সামান্য পর্যন্ত যারা পরিমাণ ঈমান থাকবে তাদেরকেও জাহান্নাম থেকে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনার পরে সকল সমস্ত ফেরেশতারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো শুনে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের প্রহরী হিসাবে নিযুক্ত করে দিলেন, তারা সকলে গিয়ে যাদের মধ্যে ঈমানের নূর চমকাবে, সামান্য থেকে সামান্য পর্যন্ত ঈমান যাদের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ওই মানুষগুলোকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মেহমান বানা দেবে। বলেন সুবহানাল্লাহ। এত মহব্বত করেন আমাদেরকে, কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝি বুঝি না। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, এক বান্দা হাজার বছর জাহান্নামে জ্বলার পরে আল্লাহকে বলবে, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় জান্নাতের আশা করা যায় না, জান্নাত পাবো না। রব্বুল আলামিন তুমি আমাকে শুধু জাহান্নাম থেকে একটু জাহান্নামের কিনারা নিয়ে যাও। মালিক রে আল্লাহ, তোমার কাছে আমি জান্নাত পাবো না, সামান্য থেকে সামান্য তোমার কাছে দরখাস্ত। রব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে জাহান্নামের কিনারায় নিয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি কি আরো কিছু চাইবা নাকি? বলে না, আর কিছু চাবো না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যা বান্দা যা, তোকে তোর আশা পূরণ করে দিলাম। সামান্য ঈমান থাকার কারণে তোমাকে জাহান্নাম থেকে জাহান্নামের কিনারায় নিয়ে গেলাম। আবার কিছুদিন জাহান্নামে চলার পরে ওই আল্লাহর বান্দা বলবে, রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে ওয়াদা দিয়েছিলাম, আল্লাহ জাহান্নামের মধ্যখান থেকে তুমি জাহান্নামের কিনারায় নিয়ে আসলা। আর রব্বুল আলামিন তোমার কাছে আরেকটা দরখাস্ত করলাম, সে দরখাস্ত হলো জাহান্নামের কিনারা থেকে জাহান্নামের দরওয়াজার মধ্যে নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আরো কিছু চাইবি নি? বলে না আল্লাহ, আর কোনো কিছু দরখাস্ত করবো না। যা বান্দা, তোর ওই দরখাস্তটা আমি পুরা করে নিলাম, তুমি দরখাস্ত করলা, আয় আল্লাহ আমাকে জাহান্নামের কিনারা নিয়ে যাও। জাহান্নামের কিনারা নিয়ে গেলাম, দরওয়াজার সামনে নিয়ে গেলাম। বান্দারি আর কোনো কিছু চাইবি? বলে না মালিক, আর কোনো কিছু চাবো না। কিন্তু জাহান্নামের দরওয়াজা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, রব্বে করিম, তোমার দয়া এত বড়, এত মহব্বত তুমি করো বান্দাকে। রব্বুল আলামিন আয় আল্লাহ, জাহান্নামের মধ্যখান থেকে পর্যায়ক্রমে তুমি জাহান্নামের দরওয়াজায় নিয়ে আসলা। রব্বুল আলামিন আর কোনো কিছু চাবো না, আরেকটা আবদার, আমাকে জাহান্নাম থেকে তুমি মুক্তি দিয়া দাও। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা আর কোনো কিছু চাও নাকি? যা তোকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা যে কথা বলতে চেয়েছিলাম, জাহান্নাম থেকে বের করে দেওয়ার পরে সে বলতে থাকবে, আল্লাহ জাহান্নাম থেকে বের করেছো রব্বুল আলামিন, আয় আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা যা, তোকে জান্নাতের মেহমান হিসাবে আমি কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, যে কথাগুলো বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক মহব্বত করেন, অনেক ভালোবাসে। তো সময় সংক্ষিপ্ত থাকার কারণে আলোচনা খুব ছোট হয়ে গেছে। তো যে কথাগুলো বলেছি আমরা যেন সকলে ওই কথাগুলোর উপর আমল করতে পারি। আমরা।